আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকদিন পর দারাজ থেকে তিনটি প্রোডাক্ট ক্রয় করি, তার মধ্যে এই ডিজিটাল মিটারটি একটি। প্রথমে আনবক্সিং করব। আনবক্সিং করার সাথে সাথে ডিজিটাল মিটার দুইটি টেস্টিং লিড, একটি ছোট ম্যানুয়াল এবং মূল মিটারটি পেয়েছি। মিটারটিতে আমরা লক্ষ্য করলে দেখব তিনটি নব রয়েছে। প্রথমে আমি কমনে কালোটা লাগিয়ে দেব এবং উপরের লাল নবে লিড সংযুক্ত করব। মিটারটির কন্টিনিউটি টেস্ট করার জন্য অনেকক্ষণ চেষ্টা করি কিন্তু কোনো রিডিং পাচ্ছিলাম না। পরে লাল লিড খুলে মিটারের মাঝের নবে লাগাই এবং মিটারটিকে ডায়োড মোডে সিলেক্ট করি এবং বিপ শুনতে পাই। কম দাম এবং আকারে ছোট হিসেবে মিটারটি অনেক কাজে আসবে সবার। দারাজ থেকে দাম পড়েছে 285 টাকা। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
দেখুন, আমি নবটি খুলে মাঝের নবে লাগিয়েছি এবং মিটারটির নব আমি ডায়োড মোডে সিলেক্ট করেছি। এক্ষেত্রে আমি এখন দুইটি কন্টিনিউটির চেষ্টা করব। দেখেন, অলরেডি আমি বিপ শুনতে পাচ্ছি এবং মিটারেও কন্টিনিউ টেস্ট সহজে দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটি আমি দারাজ থেকে কিনে খুবই ভালো লেগেছে, আপনারাও কিনবেন, সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।